বড় কিনে শুরু করছেন, তাই না?
জি জি।
এই বড়টা বড় কিনে শুরু করার পরে ওরা বিয়ান দিল, প্রথম কয়টা কিনছিলেন?
ওই পনেরোটাই আপনার।
পনেরোটা কিনছেন।
জি জি।
পনেরোটা কিনে এরা বিয়েতে বিয়েতে এখন মোট টোটালি বাচ্চা সহ কি কয়বারে পনেরো থেকে সাতাশটা হয়ে গেছে।
সাতাশটা। জি জি জি।
তাহলে বোঝা যায় যে ভেড়া পালন আসলেই লাভজনক। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একজন ভেড়া পালনকারীর কাছে। তো তার কয়টা ভেড়া আছে আমরা একটু শুনবো এবং পাশাপাশি তিনি ভেড়া পালনের পালন করতে গিয়ে কি কি ব্যবহার করেন এবং ভেড়ার যে আসবাবপত্র রয়েছে সেটি কেমন, আমরা সব কিছুই জানবো এই একটি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিও জুড়ে আপনারা পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত তথ্য থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো ভেড়া পালন এখন কিন্তু অলরেডি ট্রেডিশনাল হয়ে গেছে, সবাই ভেড়া পালনে ঝুঁকছে। আর ভেড়া পালনে লাভ বিধায় এই জন্য কিন্তু অনেকেই করছে। তবে আমার একটা ধারণা যে যদি পশু অফিস থেকে এই ভেড়া পালনকারীদের একটু সুবিধা দেওয়া হতো তাহলে মনে হয় অনেকটাই এগিয়ে যেত এই ভেড়া পালন। তো বন্ধুরা, চলুন আমরা তেমনই একজন ভেড়া পালনকারীর সাথে কথা বলি। তো এই যে ভাইকে দেখছেন, এই ভাইটা ভেড়া পালন করছেন। তো আমরা একটু তার সাথে কথা বলবো যে তিনি কয়টা ভেড়া লালন পালন করেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আপনার হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি কয়টা ভেড়া লালন পালন করেন?
আমার এখন বড় ভেড়া আছে পনেরোটা, আর বাচ্চা ভা- ভেড়া আছে আপনার বারোটা, সব মিলে মোটামুটি সাতাশটা আছে।
সাতাশটা। তো এই ভেড়া পালন আপনি কবে থেকে শুরু করেন?
আমি বেশি দিন আগে না, আমি তো মাস দুয়েক হচ্ছে।
মাস দুয়েক।
হ্যাঁ,
কেমন বুঝছেন ভেড়া পালন করে?
দেখতেছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
পালন করা যায়?
জি।
আচ্ছা, এদের যে জায়গা, আপনি যে থাকার যে জায়গা করছেন সেই জায়গাটা কীরকম?
আমি এগুলা মাচার উপর রাখি।
মাচার উপর রাখেন, তাই না?
জি জি জি।
তো এরা যে ওই যে পায়খানা করে, প্রস্রাব করে, এগুলো কি পড়ে যায়?
জি জি, পায়খানা সব নিচে পড়া যায়, আর শুধু ভেড়াগুলো পরিষ্কার থাকে আর কি।
পরিষ্কার থাকে, মানে ভেড়ার গায়ে তেমন ভরে না।
হ্যাঁ,
আচ্ছা, এদেরকে গা ধোয়াতে হয়? গা ধোয়ান লাগে?
তো অবশ্যই প্রায় পনেরো বিশ দিন পর পর গাও ধুয়ে দিই।
সাবান দেয়া বা ইয়ে দিয়ে, শ্যাম্পু দিয়ে গা ধুয়ে দেন, তাই না?
জি, সার্ফ এক্সেল দিয়ে করি।
আচ্ছা, এদের চিকিৎসা আপনি কি দেন? মানে চিকিৎসা কেমন করা লাগে, মানে ওষুধপাতি যেগুলো আছে
যে ওষুধপাতি যে কোনো সমস্যা থাকলে হয়তো উপজেলা পশু হাসপাতালে যাই, সেখান থেকে একটু পরামর্শ নিয়ে এসে। তাছাড়া শুধু পরামর্শই পাই, অন্য কোনো সহযোগিতা পাই না মোটামুটি।
আপনার যে ওষুধপাতি দেওয়া, এরকম অন্য কোনো সহযোগিতা পান না?
না না না। না, এই তো অল্প।
যদি আরেকটু সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে ভালো হবে না?
জি অবশ্যই। এই তো অল্প কিছুদিন আগে ভ্যাকসিন করার কথা বলছিলাম, যে তারা বলছে যে পঞ্চাশ টাকা পিস নেবে, এটা তো সম্ভব না।
পঞ্চাশ টাকা পিস আছে।
জি।
তো এটা আসলেই একটু দুঃখজনক, যদি একটু সুবিধা দেওয়া হতো তাহলে অনেকটা এগিয়ে যেতেন।
জি জি জি।
তো এই যে এতগুলো ভেড়া কত কয়টা বললেন?
সাতাশটা।
সাতাশটা। কন্ট্রোল করতে আপনার সমস্যা হয়?
জি না, ভেড়ার অত ই নাই তো।
আর কয় বছর থেকে লালন পালন করছেন বললেন?
আমি বেশি দিন আগে না, হয়তো দুই আড়াই মাস হবে এরকম।
আড়াই মাস। তো একবারে কত টাকা ইনভেস্ট করছেন মোট?
মোট করছিলাম ওই পঁচাত্তর হাজার টাকার মতো।
পঁচাত্তর হাজার।
পনেরোটা বড় ভেড়া কিনছিলাম।
আচ্ছা, বড় কিনে শুরু করছেন তাই না?
জি জি।
এই বড়টা বড় কিনে শুরু করার পরে ওরা বিয়ান দিল, প্রথম কয়টা কিনছিলেন?
ওই পনেরোটাই আপনার।
পনেরোটা কিনছেন।
জি জি।
পনেরোটা কিনে এরা বিয়েতে বিয়েতে এখন মোট টোটালি বাচ্চা সহ কি কয়বারে পনেরো থেকে সাতাশটা হয়ে গেছে।
সাতাশটা। জি জি জি।
তাহলে বোঝা যায় যে ভেড়া পালন আসলেই লাভজনক। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে ভাই অলরেডি কিন্তু ভেড়া পালন করে এগিয়ে যাচ্ছেন। তো আপনাকে এই যে পরামর্শ, এই ভেড়া পালনের উদ্যোগ কে দেয় প্রথম?
এটা আমার আব্বার অনেক দিনের একটা ই ছিল, আবেগ ছিল যে ভেড়া পালন করব। এবার হঠাৎ করে আমি একটা চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়ে আসা
অনেকদিনের একটা কি কি চাকরি করতেন ভাই?
মসজিদে খেদমত করতাম।
মানে আপনি হচ্ছে এই যে আরবি লাইনে পড়াশোনা করছেন না?
জি জি জি।
কোন পর্যন্ত পড়ছেন?
আমি পড়ছি আপনার কয় মাদ্রাসায় পড়ছি।
কমে মাসে মানে দাওরা পর্যন্ত পড়ছেন না মুফতি
জি জি জি। দেওয়ার পর শেষ হয় নাই।
ওর কাছাকাছি গেছেন?
জি জি
যাক, খুবই ভালো লাগলো আপনি যে পরের অধীনে না থেকে সুন্দর একটা উদ্যোগ নিছেন। মাত্র কয়টা ভেড়া কিনছিলেন? চোদ্দো পনেরোটা, তাই না?
জি জি
পনেরোটার থেকে অলরেডি সাতাশটা হয়েছে।
জি
আপনি একটু দেখশন করতে পারলে দেখা যাবে যে এক বছরের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে।
জি মোটামুটি ওইরকম একটা ই।
দেখবেন যে এক দেড়শো ভেড়া হয়ে যাবে।
জি ইনশাল্লাহ দেখা যাচ্ছে।
এক দেড়শো ভেড়া হলে আপনি প্রতি বছর ওকে বিশটা করে ভেড়া বেচেন না কে?
জি জি।
বিশটা করে ভেড়া বেচলে একটা ভালো অঙ্কের ভালো অঙ্কের অ্যামাউন্ট আসবে।
বেশি হবে ইনশাল্লাহ।
তো এই উদ্যোগটা আপনার আমার খুব ভালো লাগছে, আপনার কাছ থেকে শুনে খুব ভালো লাগলো যে আরও যারা বেকার ভাইরা রয়েছে তারা যদি এরকম উদ্যোগ শুরু করে তাহলে আমাদের দেশে বেকার সমস্যা থাকবে না। যেমন আপনি যদি মনে করতেন যে আমি ভেড়া পালন করব, তাহলে কিন্তু এগিয়ে যেতে পারতেন না, বুঝছেন?
জি জি।
কিন্তু আপনি কোনো কর্মে ছোট মনে না করে সাহস করে এগিয়ে যাচ্ছেন।
শুরু করছি ইনশাল্লাহ।
এটা অবশ্যই রিস্ক আছে, কিন্তু তারপরে সাহস করে এগিয়ে যাচ্ছেন। তো আপনার এগিয়ে যাওয়াটা যেন আরও সাফল্যমণ্ডিত হয় এই দোয়া আমি করি। সবার কাছ থেকে দোয়া চাই আপনার জন্য।
জি, আমিও সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ, আপনার আপনিও একটু সবাইকে দোয়া করবেন যারা ভেড়া পালন শুরু করছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে শুরু করলে ভালো হয় একটু যদি বলতেন।
শুরুতে আপনার ওই যদি চার পাঁচটা নিয়ে শুরু করে তাও হবে, কিন্তু একটু সময় একটু বেশি লাগবে।
আর প্রথম আপনি ইনভেস্ট করছেন পঁচাত্তর হাজার টাকা পনেরোটা ভেড়ার উপর, পাঁচ পনেরো পঁচাত্তর, তাই না?
জি জি জি
তাহলে পাঁচ হাজার টাকা পিস কিনছেন।
জি। গড় ওই পাঁচ করে পড়ছে।
ভেড়া পাঁটা মিলে পাঁটা কয়টা কয়টা কিনছিলেন এর মধ্যে?
পাঁটা একটাই।
একটা পাঁটা আর বাদ বাকি চোদ্দোটা এই ইয়ে।
জি।
যাক, খুব ভালো লাগলো। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আবারও কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন, লাস্টে দিয়ে দিই।
যে আমার Phone number zero one seven seven three four one eight six three zero.
হুম, আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।